হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বাংলাদেশের যেসব নায়িকারা প্লাস্টিক সার্জারি করে নিজেদের অনেক সুন্দরী করেছেন এবং তারা কখনো স্বীকারই যায় না তাদের প্লাস্টিক সার্জারি ভাবে। তো চলুন আমরা আজকে এই ভিডিওটা দেখা যাক কারা কারা প্লাস্টিক সার্জারি করে নিজেদের এত সুন্দরী বানিয়েছেন। এর মধ্যে এক নম্বরে আছে নুসরাত ফারিয়া। আমাদের বাংলাদেশের জনপ্রিয় একজন নায়িকা নুসরাত ফারিয়া, তে কিন্তু বেশ অনেক বেশি সুন্দর। তবে তার আগের চেহারা অনেক বেশি গোল ছিল, এখন তার চেহারাটা অনেক বেশি বি শেপ হয়েছে, বাট আগের চেয়ে তাকে কিন্তু এখনই অনেক বেশি সুন্দর লাগে এবং তার চেহারাটা কিন্তু আগের চেয়ে অনেক বেশি কিউট লাগে। আগে তার চেহারা ছিল বাচ্চা বাচ্চা, আর এখনকার চেহারাটাও বাচ্চা বাচ্চা, বাট এখন হচ্ছে সিনিয়র সিনিয়র লাগে। দুই নাম্বার আছে বিদ্যা সিনহা মিম, তাকে অনেকেই ভাবে প্লাস্টিক সার্জারি করেছেন, বাট আসলে আমি শিওর না। বাট আপনারা যারা যারা ভাবেন যে আসলে উনি প্লাস্টিক সার্জারি করেছেন, আসলে ওরকম করেনি। তো তবে উনি আগের যেরকম সুন্দর ছিলেন শুরু থেকে, তবে এখনও তিনি আগের মতো একই সুন্দর আছে, সেজন্য অনেকে এরকম কিছু একটা ভাবেন। তিন নাম্বার আছে জনপ্রিয় নায়ক সুপারস্টার শাকিব খানের বউ বুবলি, সেও কিন্তু প্লাস্টিক সার্জারি করেছেন এবং তার প্লাস্টিক সার্জারি করেছেন পুরো ফেস না, থুতনিটা শুধু, কারণ তার থুতনিটা আগে গোল ছিল, এখন হচ্ছে বি শেপ। তবে তাকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে এবং কিউটও লাগে। চার নাম্বার আছে আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়িকা তমা মির্জা। সে তো প্লাস্টিক সার্জারি করেছে, এটা যে কেউ দেখলেই বুঝবে, কারণ আমি তমা মির্জাকে দেখে চিনতেই পারতাম না, মনে হচ্ছিল যে এটা কোন নায়িকা। পরে দেখি যে তমা মির্জা, তার চেহারাটা এত পরিবর্তন হয়েছে, তার পুরো চেহারা কাটিয়ে চেঞ্জ, তার চেহারা আগে ছিল গোল, এখন হচ্ছে লম্বা। পাঁচ নাম্বার আছে আমাদের বাংলাদেশের ওল্ড নায়িকা জয়া আহসান। সে তো প্লাস্টিক সার্জারি করেছে, এটা তো তোরা তার বডি পুরোটাই প্লাস্টিক সার্জারি করেছে, এটা তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, কারণ সে কখনোই বুড়া হচ্ছে না। আর আমি এদিক দিয়ে বুড়ো হয়ে যাচ্ছি, অথচ সে যখন দুনিয়াতে এসেছে তখন আমার মাই হয়তো বা বিয়ে করেনি। যাই হোক, এসব কথা বলতে নেই। তবে উনি যে প্লাস্টিক সার্জারি করেছে তা বোঝাই যায় স্পষ্ট। পাঁচ নম্বরে আছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। সে তো বরাবরের মতো কখনোই শিকার যায় না, সে প্লাস্টিক সার্জারি করেছে, কিন্তু সে যে প্লাস্টিক সার্জারি করে তার থুতনি চেহারা পাল্টিয়েছে তাকে স্পষ্ট দেখে বোঝা যায়।
তো
ভিউয়ার্স, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন যে কাকে বেশি সুন্দর লাগছে প্লাস্টিক সার্জারি পরে। আর আপনি যদি আমার পেজে ফার্স্ট টাইম ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আর ভালো ভালো ভিডিও পেতে চাইলে অবশ্যই বেল আইকনটা দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।